আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে দুই নং পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থীর সমর্থনে এক সুবিশাল রোড শো অনুষ্ঠিত হয় তেলিয়ামায় এই রোড শোতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য তেলিয়ামা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহারায় এদিন বিকেলে টাউন হল মাঠ প্রাঙ্গন থেকে এই মিছিল তেলিয়ামা শহর পরিক্রমা করে নগর মোটর স্ট্যান্ডে গিয়ে সমাপ্ত হয় সেখানে বক্তারা পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি দলের প্রার্থী কীর্তি সিং দেবর্মনকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রেখে জনতা পার্টি প্রদেশের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর এই জন্য এই জোশ বাঁচিয়ে রাখা ছাব্বিশ তারিখ পর্যন্ত বাঁচিয়ে বিভিন্ন স্তরের যারা কার্যকর্তারা সবাইকে আজকের এই র্যালি আপনার সাফল্যমণ্ডিত করার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি তারিখ একই কথা কথা বারবার আমরা তবে একটা আপনারা সবাই জানেন বোধ গত উনিশে এপ্রিল যে পশ্চিম আমাদের আসনে যে ইলেকশন হলো ত্রিপুরার নাম আগে কেউ জানতো না এখন প্রতিটি ক্ষেত্রেই ত্রিপুরা সবসময় উপরের দিকে থাকে ত্রিপুরাতে এইটি ওয়ান পার্সেন্টের উপরে পার্সেন্টেজের উপরে আমাদের মতদাতা মতদাতারা ভোট দিয়েছেন আমি আশা করব যে এটা সারা ভারতবর্ষের মধ্যে এটা হাইস্ট ভোট এবং সর্বনিম্ন কে ভোট পেয়েছে জানেন তো বিহারে যাই হোক আমরা এখানে সর্বোচ্চ মতদান মাধ্যমে আমরা এইটি ওয়ান আছি এবং আগামী ছাব্বিশে এপ্রিল এখানে আমি চাইবো যে একটা মানে একটা কম্পিটিশন হোক হেলদি কম্পিটিশন হোক এখানেও কম তো হবে না কিন্তু সমান হতে হতে হবে হবে বেশি সবাইকে আমি বলবো তারিখ সকাল সকাল দিয়ে আমাদের প্রার্থী আমাদের মহারানী কৃতি সিংহ মহোদয়কে পিপল ভুটে আপনারা জয় করবেন আমরা চাই আগামী দিন একটা এমন একটা সরকার ভারতবর্ষে হোক দ্বিতীয়বারের জন্য যিনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আছেন উনি দ্বিতীয়বারের জন্য আবার সেই প্রধানমন্ত্রী দায়িত্ব নেবেন আমি নিশ্চিত যে সারা ভারতবর্ষে প্রায় যে ভোট আমরা সমস্ত আমরা প্রদেশে আমরা দেখতে পাচ্ছি কোনো অংশে আমাদের এখানেও কম হবে না সাতানব্বই কোটি ভোট মানে ভোটদাতারা আছেন এবং সব জায়গার মধ্যে এখন মদিময় মদিজির উপর মানুষের ভরসা আছে এবং আমি চাই যে আগামী দিন একটা সুন্দর সরকার একটা ভারতবর্ষে মোদিজির হাত শক্তিশালী হোক মোদিজি মানে গ্যারান্টি ওর গ্যারান্টির যে সরকার আগামী দিনে ভারতবর্ষে তৃতীয়বারের জন্য মোদিজি প্রধানমন্ত্রীতে হোক সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার